আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মহাখালী ডিওএইচএস ঢাকা বারোশো বারো বেসরকারি উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তির তারিখ হচ্ছে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ। স্বাস্থ্য পরিবার পরিকল্পনা অনুমোদিত ইউনিয়ন ও কমিউনিটি স্বাস্থ্য এর মাধ্যমে দেশব্যাপী উপজেলা ইউনিয়ন পর্যায়ে সকল প্রকার স্বাস্থ্যসেবা, পুষ্টি, মা ও শিশু স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে কমিউনিটিতে কাজ করতে আগ্রহী পুরুষ মহিলাদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা নিজ জেলার আওতায় চাকরি করতে পারবে। আবেদনের নিয়ম হচ্ছে info dot U C B S K at the rate of Gmail dot com এই নাম্বারে সিভি পাঠাতে হবে। উক্ত মেলে সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এনআইডি কার্ড, এক কপি ছবি, একটি ফোন নাম্বার উল্লেখ করে সিভি পাঠাতে হবে। এক নাম্বার হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, পদসংখ্যা হচ্ছে ষোলোশো উননব্বই জন, এইচএসসি বা ডিগ্রি সমমান, বেতন হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো বিশ টাকা সর্বসাকুল্যে। আর দুই নাম্বার হচ্ছে ইউনিট অফিসার, পদসংখ্যা হচ্ছে দুই হাজার সাতশো ছিয়াশিটি, এসএসসি সমমান, বেতন হচ্ছে চব্বিশ হাজার দুইশো টাকা। এখানে চুক্তিভিত্তিক বিশ বছর চাকরি করতে পারবে। নির্বাচিত প্রার্থীদের phone call, S M S এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। শিক্ষানবিশ তিন মাস পর বেতন বৃদ্ধি, কাজের দক্ষতা অনুযায়ী। আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো সাত দুই হাজার পঁচিশ। নোট, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আরেকটা নোট হচ্ছে, এটা হচ্ছে আমার দিক থেকে, সবাই যারা আবেদন করতে যাবেন অবশ্যই সতর্কতার সাথে আবেদন করবেন, কারণ এগুলো বহুত কোম্পানি আছে যারা এগুলো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে পরবর্তীতে দশ হাজার বিশ হাজার করে সবার কাছ থেকে টাকা নেয়। টাকা নিয়ে তারা চাকরি দিবে বলে ওগুলো কয়েকদিন পর উধাও হয়ে যায়। এজন্যই এগুলো অনেকাংশ সঠিক, আবার অনেকগুলো এরকম দুই নম্বর এই প্রতিষ্ঠান আছে। তো যারা আবেদন করতে চান সবাই সতর্কতার সাথে আবেদন করবেন এবং কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান সে বিষয়ে আমাদের সাজেস্ট করবেন। আসসালামু আলাইকুম।